বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা নবম ও দশম শ্রেণীর সাধারণ গণিত এর সৃজনশীল করব দুই অনুশীলনী দুই পয়েন্ট এক ও দুই পয়েন্ট দুই সেট ফাংশনের। আমরা গত ক্লাসে না আজকে আমরা আলোচনা করব চার নম্বর সৃজনশীলটা। এই শিটের চার নম্বর সৃজনশীল দেওয়া আছে A X minus C Y comma A square minus C square equal শূন্য comma A Y minus C X হলে ক্রমজোড় হতে দুটি সমীকরণ গঠন করো। ক নম্বর সৃজনশীল। খ দেওয়া আছে এক্স কমা ওয়াই এর মান নির্ণয় করো। গ দেওয়া আছে এ সমান X comma Y comma B, B এর মান দেওয়া আছে এবং সি এর মান দেওয়া আছে, প্রমাণ করতে হবে আমাদের এই মানটা। এখন চার নম্বর সৃজনশীল প্রমাণ করতে গেলে আমাকে দেওয়া আছে চারের ক, চারের ক যদি আমরা যাই, চারের ক অনুশীলনী দুই পয়েন্ট এক এবং দুই পয়েন্ট দুই। চারের ক হচ্ছে দেওয়া আছে, কি দেওয়া আছে এক্স দেওয়া আছে এখানে X minus C Y comma A square minus C square equal to শূন্য কমা এ ওয়াই মাইনাস কত সি এক্স। অতএব এখানে A X minus C Y equal শূন্য এবং এখানে দেওয়া আছে এ ওয়াই মাইনাস কত C X equal to A square minus C square. অর্থাৎ এর প্রথমেরটা সমান এর প্রথমেরটা, এর দ্বিতীয়টা সমান এর দ্বিতীয়টা। আমাদের চাইছে ক্রমজোড় হতে দুটি সমীকরণ গঠন করো, আমাদের এটাই অ্যান্সার। এখন খ কি বলছে, খ বলছে এক্স ওয়াই এর মান নির্ণয় করো। তাই এক্স ওয়াই এর মান যদি নির্ণয় করতে চায় তাহলে এখানে ক হতে আমরা পাই যে A X minus C Y equal to শূন্য, সমীকরণ কত এক, এবং এ ওয়াই মাইনাস কত সি এক্স সমান A square minus C square, সমীকরণ কত দুই। তো এক নং হতে পাই X minus C Y equal to শূন্য বা এক্স সমান কত আছে সি ওয়াই, অতএব এক্স সমান কত সি ওয়াই ভাগ কত এ, সমীকরণ কত তিন। এক্স এর যে মানটা আছে এক্স এর মান কয় নংয়ে বসাই, যেহেতু আমরা এক নং নিয়ে কাজ করছি আমরা এক নং আর বসাবো না, দুই নংয়ে বসাবো। দুই নংয়ে বসাই এক্স এর মান দুই নং এ বসিয়ে পাই। তা দুই নংয়ে যদি বসাই এখানে দেওয়া আছে এ ওয়াই, তারপর আছে কত এখানে সি কত, এক্স এর মান হচ্ছে সি ওয়াই ভাগ কত এ সমান A square minus C square, বা এখানে তো এ ওয়াই আছে মাইনাস সি সি গুণ করলে এখানে সি স্কোয়ার ওয়াই ভাগ কত এ সমান A square minus C square. এটাকে যদি আমরা লসাগু করি এইভাবে, বা লসাগু যদি করা হয়, লসাগু হচ্ছে এখানে লসাগু হচ্ছে এ, এ দিয়ে লসাগু করলে A square Y minus C square Y equal কত A square minus C square, বা উপরে যদি ওয়াই কমন নেই আমরা A square minus C square ভাগ এ A square minus C square. উপরে উপরে আমাদের যেহেতু একই মান থাকলে কাটাকাটি যায়, তাহলে বা উপরে ওয়াই ভাগ কত এ ইকুয়াল ওয়ান, অতএব ওয়াই সমান কত এ। অ্যান্ড ওয়াই এর মান, ওয়াই এর মান যেহেতু আমরা একটা মান পাইছি যে তিন নং সময় x equal to C Y ভাগ এ, আমরা তিন নংয়ে বসাই, তিন নং এ বসিয়ে পাই, তাহলে এক্স ইকুয়াল টু কত সি ইন্টু ওয়াইয়ের মান এ ভাগ এ, এটা এটা কাটা সি এ এ কাটা যায়, অতএব এক্স ইকুয়াল টু সি, অতএব এক্স কমা ওয়াই সমান লেখা হয় সি কমা কত এ, এটাই অ্যান্সার। গ নম্বরে দেওয়া আছে খ হতে পাই, খ হতে পাই এক্স কমা ওয়াই সমান সি কমা এ, দেওয়া আছে, দেওয়া আছে এ দেওয়া আছে এক্স কমা ওয়াই, এখানে মানটা নেব আমরা, এক্স এবং ওয়াইয়ের মান যে ক্ষয়ে যে পাইছি এই মানটা দিয়েই কাজ করব। এখন বি দেওয়া আছে কত ফোর ফাইভ সিক্স, সি দেওয়া আছে কত two six seven. Left side A intersection B বাদ সি। এখন অতএব এ ইন্টারসেকশন বি অর্থাৎ বন্ধনীর ভিতরের কাজটা আমাকে আগে করতে, এ ইন্টারসেকশন এর মান কত সি কমা এ ইন্টারসেকশন বির মান হচ্ছে ফোর ফাইভ সিক্স, ইন্টারসেকশন হচ্ছে মিল, এখানে মিল হচ্ছে নাই, C comma four five six যেহেতু নাই অতএব এখানে হচ্ছে ফাঁকা সেটটাই হবে। অতএব এ ইন্টারসেকশন বি বাদ সি, এ ইন্টারসেকশন বি এর মান পাইছি ফাঁকা সেট বাদ সির মান কত টু সিক্স সেভেন, মিল না থাকে এখানে দেখো এই মানটা তো বাদ, পুরোটাই বাদ, এর সাথে যারা মিল আছে সেটা বাদ, যেহেতু এখানে ফাঁকা সেটে কোনো মান নাই তাহলে পুরো মানটাই হচ্ছে আমাদের ফাঁকা সেট। এখন আমরা করবো রাইট সাইড, রাইট সাইডে কী দেওয়া আছে, রাইট সাইডে দেওয়া আছে আমাদের এখানে দেওয়া আছে এ গুণন সি ইন্টারসেকশন বি বাদ সি, রাইট সাইডে এ ইন্টার এ গুণন সি ইন্টারসেকশন বি বাদ সি, অতএব এ গুণন সি, এ গুণন সি, তাহলে এর মান কত এখানে পাইলাম, এর মান হচ্ছে সি কমা এ গুণন সি এর মান পাইছি টু সিক্স সেভেন, তাহলে গুণনে হচ্ছে এই গুণনটা হচ্ছে কার্তেশীয় গুণন, তাহলে C comma two C comma six C comma seven, তারপরে A comma two A comma six A comma seven. তাহলে এখানে ভিতরে প্রথম বন্ধনী দিতে হবে আর কমা চিহ্নটা ব্যবহার করবো, অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে। অতএব বি বা সি, বি এর মান কি পাইছি আমরা ফোর ফাইভ সিক্স বাদ সি এর মানটা হচ্ছে টু সিক্স সেভেন, তাহলে আমাদের তো এটা বাদ, এর সাথে যারা মিল আছে সেটা বাদ, তাহলে আমাদের সিক্স সিক্স বাদ গেল, থাকে কি ফোর আর কত ফাইভ। অতএব এ গুণন সি তো ইন্টারসেকশন বি বাদ সি, তাহলে এ গুণন সি যে মানটা পাইছি আমরা, নিচে যদি করি সমস্যা নাই, এটার মান পাইছি এই মানটা যে C comma two C comma six C comma seven, A comma two A comma six A comma seven. তারপরে আমাদের মানটা হচ্ছে কি, এখানে ইন্টারসেকশন চিহ্ন দেওয়া আছে, ইন্টারসেকশন, আর এখানে কি দেওয়া আছে বি বাদ সি এর মান ফোর কমা ফাইভ। দেখো তো এটা দেখো হচ্ছে এই কার্তেশীয় গুণজ আছে, এটা সাধারণ মানেই দেওয়া আছে, কিন্তু কোনো মিল নাই, মিল না, মিল না থাকলে অবশ্যই এটা ফাঁকা সেট। তাহলে লেফট সাইডেও আমরা ফাঁকা সেট পাইছি, রাইট সাইডেও কি ফাঁকা সেট পাইলাম। অতএব লেফট সাইড ইকুয়াল কত রাইট সাইড প্রুফড।